হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটা জিনিস নিয়ে সতর্ক করব, তো তার জন্য পুরো ভ্লগটা দেখতে হবে স্কিপ না করে। তো বরমশাই এখানে দেখো তিনটা কুকুরকে খাওয়াচ্ছে, তো বিস্কুট কম পড়ে গেল, তো দোকানে গিয়েছিল, তো সাথে সাথে দেখো ওরাও দোকানে চলে গিয়েছিল বরমশাইয়ের সাথে। তো বরমশাইকে ঢুকতেই দিচ্ছিল না বিস্কুট খাওয়ার জন্য। তো বরমশাই সবাইকে একটা একটা করে দেবে, যার যেটা বিস্কুট সে সেটা ভাগ করে নিয়ে খাবে। তো খুব সুন্দর ওদের ব্যবহার। দেখো পশুও না বুঝতে পারে মানুষের ব্যবহার, কে ভালো ব্যবহার করে কে খারাপ ব্যবহার করে। তো দেখো কি সুন্দরভাবে দেখিয়ে আছে বরমশাইয়ের দিকে। তো চলো এখন মেন কথায় আসি। আমি একদিন রান্নাঘরে গিয়েছি রান্না করতে, তো রান্না করতে করতে হঠাৎ gas শেষ হয়ে যায়। তো বরমশাইকে আমি বলি গ্যাসটা চেঞ্জ করে দাও, কিন্তু মা আমাকে সবজি কেটে দিয়েছিল, মানে দিচ্ছিল। তো মা বললো এত তাড়াতাড়ি তো gas শেষ হওয়ার কথা না, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কারণ আমাদের 15 দিনও হয়নি, 12-13 দিন হয়েছে। আর 12-13 দিনে এত তাড়াতাড়ি gas শেষ হয় না, আমাদের প্রায় এক মাসের বেশি চাই। তো বরমশাই এসে দেখলো যে গ্যাসটা তো ভারী করছে, তারপরে গ্যাসটা ঝাঁকিয়ে দেখলো যে গ্যাসের ভেতরে মনে হচ্ছে বালি কেউ ঢুকিয়ে রেখেছে, না হলে জল, মানে বাজছে তোমার গ্যাসটা। কিন্তু আবার অনেক কবার ট্রাই করলাম, আমার মনে হলো যে gas আছে একটু দেখি, তো না বন্ধুরা gas নেই, মানে ওভেন ধরছে না। তো তারপরে অন্য gas আমাদের বাড়িতে অর্ডার দেওয়া থাকে, মানে দুটো, একটা শেষ হয়ে গেলে আরেকটা যেন পেয়ে যায় তাড়াতাড়ি। তো ওটা লাগালাম, দেখছি ওটাতে আবার ওভেনটা ধরে গেল, তাহলে ওটাতে কোনো gas নেই। এতদিন আমরা শুনে এসেছি যে গ্যাসে এরকম চুরি বাটপারি হচ্ছে, gas চুরি হচ্ছে, আর এরকম গ্যাসের বদলে জল বা অন্য কিছু দিয়ে দিচ্ছে। তো আজ আমাদের সাথে হয়েছে বন্ধুরা। তাই তোমরা মানে ব্যবহার করবে জিনিসটা আর দেখবে যে মানে একটা gas তোমাদের কতদিন যাচ্ছে, সেই হিসাবে ব্যবহার করো। তো যতগুলো gas ট্যাঙ্কিতে ছিল না ততগুলো গ্যাসের টাকা আমরা ফেরত পেয়েছি বন্ধুরা, তাই তোমাদেরকেও একটু সতর্ক করে দিলাম।